তিন হাজার টাকা বাজেটে এই মুহূর্তে পৃথিবীতে যত টিডব্লিউএস আছে তার কোনোটাতেই এলডাক নাই, আছে শুধুমাত্র QCY Melobuds Pro-তে। এখন এই এলডাক জিনিসটা কি ভাই, এটা থাকলে বা কি, না থাকলে বা কি, অনেক কিছু ভাই। এলডাক হচ্ছে এমন একটা ব্লুটুথের কোডেক, যে কোডেক ব্যবহার করে হাই রেজ অডিও কিন্তু আপনার ফোনের থেকে টিডব্লিউএস এ যেতে পারে। নয়শো নব্বই কিলো বিট পার সেকেন্ডের অডিও কিন্তু যেতে পারে, যেখানে নর্মাল এসবিসি বা এএসি যেতে পারে এর অনেক অনেক কম। এর ফলে হাই কোয়ালিটি অডিও কিন্তু এনজয় করা যায় না। এবং হাই রেজ অডিওর যে মজা ভাই রে ভাই, এটা আপনি একবার না শুনলে বুঝতে পারবেন না। ভালো একটা প্লেয়ারে এফএলএসি ফাইল আপনি প্লে করবেন এলডাক সাপোর্টেড স্মার্টফোন এবং এলডাক সাপোর্টেড একটা টিডব্লিউএস এ, আপনি তখন ভাববেন যে এতদিন আমি কি শুনলাম তাহলে এগুলা। এলডাকের ক্ল্যারিটি এত চমৎকার এবং সাউন্ড স্টেজ এত ওয়াইড, মানে বেশি ডেটা যেহেতু দিতে পারতেছে আপনার ফোন একটা টিডব্লিউএস কে, সো বেশি ভালো সাউন্ড কোয়ালিটি তো হবেই। এই হচ্ছে সেই মেলোবাডস প্রো, এবং এতে যে শুধুমাত্র এই হাই রেজ অডিও সাপোর্ট আছে তা কিন্তু না ভাই, এক্সক্লুসিভ আরও অনেক ফিচার আছে যেটা আমি বলবো যে অডিও লাভারদের জন্য দারুণ একটা সারপ্রাইজ। এবং এই কারণে মেলোবাডস প্রো এখনো পর্যন্ত তার সেই হাই রেটিং ধরে রেখেছে মার্কেটে। যেমন ধরেন three sixty degree stereo sound, adaptive A N C, চৌত্রিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং ডুয়াল ডিভাইস কানেকশন তো রয়েছে, মানে একই সঙ্গে আপনি দুইটা ফোনের সঙ্গে অথবা আপনার ফোন এবং ল্যাপটপ বা পিসির সঙ্গে কানেকশন দিতে পারবেন একটা টিডব্লিউএস দিয়ে। আরও রয়েছে ওয়্যার ডিটেকশন, এই জিনিসটা খুব ইন্টারেস্টিং ভাই। আপনি গান শুনতেছেন, আপনি কান থেকে খুলে রাখবেন, গান পজ হয়ে যাবে। আবার যখন টিডব্লিউএসটা কানে দিবেন, গান প্লে হওয়া শুরু হবে। রয়েছে অ্যাপ সাপোর্ট এবং প্রচুর প্রচুর ফিচার এই অ্যাপ থেকে আপনি আনলক করতে পারবেন। এই টিডব্লিউএস এ আর একটা সারপ্রাইজিং ব্যাপার আছে, আর সেটা হচ্ছে এর ক্রিস্টাল ক্লিয়ার কল কোয়ালিটি। প্রত্যেকটা টিডব্লিউএস এ কিন্তু তিনটা করে মাইক দেওয়া হয়েছে, ইএনসি সাপোর্ট রয়েছে এবং এআই মিলে হার্ডওয়্যার মিলে আপনাকে দারুণ একটা আউটপুট দেবে। আর সাউন্ড কোয়ালিটি ভাই, এই বাজেটে আমার মনে হয় না যে এটাকে কেউ বিট করতে পারবে, কারণ এর মধ্যে রয়েছে বারো মিলিমিটারের ড্রাইভার। এত এত ফিচার, এত কম দাম, তারপরেও কিন্তু এই টিডব্লিউএস এ রয়েছে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এনিওয়ে, এই টিডব্লিউএসটা আপনারা যদি কিনতে চান তাহলে স্ক্রিনে দেখানো এই কিউআর কোড স্ক্যান করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W W dot gear picker dot com dot B D. By the way, Gear Picker ছাড়াও কিন্তু এই টিডব্লিউএসটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় গ্যাজেট অ্যাক্সেসরিজের শপে পাওয়া যাচ্ছে। যারা হাই কোয়ালিটি সাউন্ড চান, সঙ্গে প্রিমিয়াম এএনসি চান, তাদের জন্য QCY Melobuds Pro দারুণ একটা অপশন।